এদিকে আজকে কিছু বাজার নিয়ে আসছে, তো এগুলো আমি দেখে নিচ্ছি। আর এগুলো আমার শর্ট ছিল, সেজন্য এগুলো সব নিয়ে আসা।
আর সংসারে সব কিছুর প্রয়োজন হয়, যেহেতু এগুলো ছাড়া একদম চলে না, যেহেতু এগুলো আমার নিত্য প্রয়োজন সব সময় লাগে।
আর এদিকে আমি সব কিছু বের করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম।
আর আপনাদের সবার কি অবস্থা, দেন আজকে কি হচ্ছে না হচ্ছে সব আমি আপনাদের সাথে। আর এখানে ডাল আনছে, সবগুলো আমি বের করে নিচ্ছি।
শেয়ার করব।
আর এখানে পিঁয়াজ আনছে, রসুন আনছে, আর এখানে ক্রিম আনছে। আর এগুলো ছাড়া আমার একদিনও চলে না। আর এগুলো আমি সবকিছু ঠিক করে রেখে দেবো, যখন তখন আমি নিব এগুলো আমি।
প্রয়োজন হয়
আর আমরা সংসার জন্য কত না স্যাক্রিফাইস করে দিন শেষে আমাদের সবকিছু শুনতে হয়। সারাদিন করে বসে ঘরের কাজগুলা কেউ দেখে না, বাইরেগুলা দেখে।
আর কি করো
আর দিকে কিছু আঙ্গুর নিয়ে আর আমি সবগুলা দেখে নিচ্ছি।
আছে
এখানে অনেক আঙ্গুর আনছে, আর এই আঙ্গুরগুলা ফ্রেশ একদম টাটকা, যেহেতু এগুলা দেখতে অনেক লোভনীয় আর খেতে ভীষণ। আর এগুলো আমার ফ্যামিলি সবার পছন্দ, তাই এগুলো সবসময়।
দারুণ।
আর সংসারে এত কাজ বলার বাইরে, তো এদিকে আমি সবকিছু দেখে নিচ্ছি।
নিয়ে আসে
আর এখানে কিছু বাজার নিয়ে আসছে, যেহেতু এগুলো সব সবজির বাজার, তো এখানে আমি সবগুলা দেখি। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাথায় এটা চিন্তা থাকে আজকে কি রান্না করব, কি খাবো।
আর কি
তো এটা চিন্তা করতে করতে অর্ধেক টাইম আমার চলে যায়। আর এখানে আমি সব বাজারগুলো দেখে নিচ্ছি। এখানে ফরল আনছে, আর এখানে ঢেঁড়স আনছে, তো এগুলো আমি সব দেখে নিই। আর যেহেতু সবসময় সবজিরও দরকার হয়, তো সবজির তরকারি ছাড়া আমার একদম ভালো লাগে না।
আর কি
এদিকে আমি সবগুলা বের করে নিচ্ছি।
আর সংসারে
সংসারে এত কাজ বলার বাইরে, যেহেতু সব কাজ আমাকে একাই করতে হয় আর আমি সব কিছু একাই সামলাই।
আর
এদিকে আমরা সবাই নাস্তা করে নিচ্ছি, যেহেতু আজকে আমি নাস্তা বানিয়েছি, তো আমি এই ফুরিগুলো দিয়ে চা খেয়ে নিচ্ছি।
পুরি
আর এখানে কিছু তালের পিঠা আছে, তো এগুলো দিয়ে আমরা সবাই নাস্তা করে নিব। আর এই তালের পিঠাগুলো আমার জালে বানাইছিল, তো উনি আমাদেরকে দিছে।
আর
আর এই পিঠাগুলো দেখতে অনেক সুন্দর আর খেতেও ভীষণ।
খাওয়ার জন্য
আর তালের পিঠা আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আমার বাচ্চারাও খায়, তো আমরা সবাই নাস্তা করে নিচ্ছি।
দারুণ।
দেন আমার ডাইনিং টেবিল আছে, তারপরে আমরা সবাই নিচে বসে খাবার খাচ্ছি, যেহেতু আমার নিচে বসে খাবার খেতে ভীষণ ভালো লাগে, তো আমরা সবাই বসে খাবার খেয়ে নিচ্ছি। আর এভাবে নিচে বসে খাবার খাওয়া আমার নবীর সুন্নাত। আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম, সেখানে আমি চুলায় রান্না বসিয়ে দিচ্ছি। এখানে আমি তেল, পেঁয়াজ, মরিচ সবগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর যেহেতু আজকে আমি ঢেঁড়স রান্না করব, তো আমি ঢেঁড়স রান্না করার জন্য এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি।
আর
আর এগুলা বাদামি কালার আসলে এখানে আমি সব ঢেঁড়সগুলো এখানে অ্যাড করব।
আর
আর আমি এই ঢেঁড়সগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু রান্নার আগে আমি সব কিছু কেটে কুটে পরিষ্কার করে রাখছিলাম। এখন আমি রান্নাগুলা করে নিব। আর আমি যেভাবে রান্না করি আমি চাই আপনাদের সাথে সেভাবে শেয়ার করি, তো আমি এভাবে রান্না করে নিই।
আর
দেন আমার ব্লগ আজকে পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
আর আর
এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে সবাই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে।
সবাইকে।
বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।